আমাদেরকে যে কবুল করলেন, কবুল করেছেন, সেই সুবাদে সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকুর গুজার করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যিনি জেনাকে সৃষ্টি না করলে কোনো কিছু আল্লাহ পয়দাই করতো না, সেই বিশ্ব মানবের নেতা মুক্তির দূত সরোয়ারে কায়নাত দুলাল আমেনা দু জাহানের বাদশাহ নবী, জেনার ভালোবাসা মহব্বতের নাম ইমান, যিনি আসমানের নবী, জমিনের নবী, যিনি জিনদের নবী, ফেরেশতাদের নবী, আপনার আমাদের নবী, যিনি স্বয়ং আল্লাহর নবী, সেই নবীকুল শিরোমণি শ্রদ্ধা ভালোবাসার রেখে আমরা আবারও মহব্বতের সহিত সংক্ষিপ্তভাবে তার প্রতি দরুদ শরীফ পড়ি। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পুরো করে বলতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। যদি ওয়ালা আলি যদি না পড়েন তাহলে কিন্তু আহলে বায়াত বাদ পড়ে যায়। আহলে বায়াতের সাথে দুশ্মনী করে কোনো ব্যক্তি কিন্তু ইমানদার হইতে পারবে না। কারণ হলো যে যখন আমরা যেটা দরুদ ইব্রাহিম বলি, এখানেও যদি পড়া হয় সেখানেও পড়া হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই যে ওয়া আলা আলি এখানে ঠিকই নিছি, কিন্তু সংক্ষিপ্তভাবে দরুদ শরীফ পড়ার সময় যেখানে ওয়া আলা আলি এদের স্কিপ করে গেল যারা, স্কিপ করতেছে যারা, তাদের কিন্তু দরুদ পুরো হবে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদ মঞ্জুর করবে না। যদি দরুদ শরীফ মহব্বতের সহিত ভালোবেসে মহব্বত করে তার প্রেমে নিমগ্ন অবস্থায় ধ্যানে যদি আমরা সে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের প্রতি এক কদম একবার যদি দরুদ শরীফ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেই দরুদটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছার পরে রহমতুল্লিল আলামিনের পক্ষ থেকে ওই দরুদের প্রতি 70 গুণ রহমত বৃদ্ধি পায় ও বান্দার দিকে ফিরে আসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়বে তার গুনার খাতার থেকে 10টা গুনাহ আল্লাহ কেটে দেবে এবং ওই খালি জায়গাটা 10টা নেকি দিয়ে আল্লাহ পূরণ করে দেয় এবং কাল হাসরের মাঠে 10টা মর্যাদা আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যত ইবাদত আছে, যত আরাধনা আছে, উপাসনা আছে, চিন্তা ফিকিরি দিনের বিষয় নিয়ে যেগুলি করা হবে তার মধ্যে থেকে শ্রেষ্ঠ ইবাদত হলো দরুদ শরীফ না নামাজ?
মানুষকে অশ্লীলতা ফাহেশা কাজ থেকে ফারেক হয়ে সত্যের দিকে হকের দিকে প্রত্যাবর্তনের ধারা প্রক্রমা হিসেবে শ্রেষ্ঠ হলো নামাজ। আর আল্লাহ পাওয়া, আল্লাহর সান্নিধ্য পাওয়া, আল্লাহর মনোনীত বান্দা হওয়া, এইটা হলো শ্রেষ্ঠ হলো কি?
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা।
দরুদ। কিভাবে শ্রেষ্ঠ দরুদ শরীফ শ্রেষ্ঠ হলো একটু বর্ণনা দিয়ে বলি। বান্দা যখন নামাজ পড়ে তখন ওই বান্দা অশ্লীলতা ফাহেশা কাজ থেকে ফারেক হওয়ার চেষ্টার লক্ষ্যে যদি নামাজ আদায় করে, তাহলে নামাজি ওই বান্দাকে অশ্লীলতা ফাহেশা কাজ থেকে ফারেক রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠ ইবাদত হিসেবে নামাজ যদি শ্রেষ্ঠ হয়, তাহলে একটু চিন্তা করলে ভাবলে দেখা যাবে, বোঝা যাবে যে আমি যেদিন চলে যাব দুনিয়ার থেকে সেদিন আমার নামাজ কিন্তু শেষ হয়ে যাবে। সব মানুষ যেদিন পৃথিবীর থেকে চলে যাবে সেদিন কারোই নামাজ আর থাকবে না, কিন্তু সেই দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল ফেরেশতা নিয়ে আমার হাবিবের প্রতি দরুদ শরীফ পড়ছে, পড়তেই থাকবে।
না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ খতম হবে, বান্দা রোজা খতম হবে, হজ খতম হবে, যাকাত শেষ হয়ে যাবে, একজনের প্রতি আরেকজনের মহব্বত ভালোবাসা, ইসলামের বিধিবিধানে যত নিয়ম নীতি আছে সবকিছুই শেষ হয়ে যাবে। কিন্তু সেই দিনও আমার হাবিব, আল্লাহ বলেছে আমার হাবিবের প্রতি দরুদ শরীফ আমি আল্লাহ নিজে পড়ব, ফেরেশতারা পড়বে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দরুদের এত ফজিলত। আমি বাস্তব করে আমাদের প্রত্যেকের জীবনের একটা উদ্দেশ্য আছে না নাই?
আছে।
উদ্দেশ্য যদি না থাকে তাহলে আখেরাত পরকাল মিশাই ভুয়া হবে, আখেরাত পরকাল ভুয়া হয়ে যাবে। এই জন্য উদ্দেশ্য আমরা আখেরাতের কল্যাণ পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য মানুষ এই দুনিয়ার থেকে যাওয়ার পর আবার যে আখেরাতে জিন্দা হবে, এর একটা প্রমাণ, বাস্তব প্রমাণ, হাদিস কোরআনের দরকারই নাই, বাস্তব প্রমাণ হিসেবে একটা কথা বলি। হাদিস কোরআনের কোনো প্রয়োজনই এখানে করতেছে না। আমরা মৃত্যুর পরে আবার যে জিন্দা হব এর প্রতি যদি কারো সন্দেহ থাকে, এক ধাপ উপরে গেলেই যদি খেয়াল করি, হাফ সেকেন্ড কোনো বান্দা যদি বলে দিতে পারে যে আমার মায়ের পেটে 10 মাস 10 দিন যে ছিলাম কি অবস্থায় ছিলাম, হাফ সেকেন্ডও যদি কোনো ব্যক্তি অনুভব করে দিতে পারবে, কিন্তু আশাটা তো সত্য না মিছে? হ্যাঁ, যে পানির মধ্যে আমাকে খুশে ধরলে, কাকু খুশে ধরলে মারা যাবে, অথচ 10 মাস 10 দিন কি আনন্দে কি প্রফুল্লতার সহিত, আনন্দের সহিত একটা জগৎ পাড়ি দিয়ে আসলাম পানির মধ্যে।
সত্য।
সেদিন কিন্তু মারা যায়নি, কারণ হলো সেদিনকার দমটা ছিল নাভি দিয়ে। এই নাভির সাথে মায়ের এই নিঃশ্বাসের সাথে দমের একটা কানেকশন ছিল। এই জন্য দম আসছে কোন দিক দিয়ে?
নাবি
নাভি দিয়ে। নাভি যেদিন কাটে দেওয়া হলো তখন থেকে দম শুরু হলো নাক দিয়ে, ঠিক না?
না
এর আরেকটু আগে যদি যাই তাহলে সেদিন ছিলাম বাপের পিসানে, পিতার পিসানে ছিলাম।
টিশানে।
কিভাবে ছিলাম জানি না, কিন্তু ছিলাম যে এটা সত্য, সন্দেহ আছে
না।
না না কোরআন
এরপরে এর আরেকটু আগে যদি যাই, সেদিন আমরা ছিলাম রুহের জগতে। কোথায় ছিলাম?
রুহেল
রুহের জগতে। রুহ ছিল কোথায়? নবীর জগতে। নবী ছিল কোথায়? আল্লাহর জগতে। সুবহানাল্লাহ। এই জন্য রুহ আল্লাহর জাত। কার জাত?
না
আল্লাহ।
রুহ হলো আল্লাহর জাত।
আল্লাহ
নাকি
হুম।
না ভুল আছে?
না
এইভাবে যদি পর্যায়ক্রমে আগের দিকের থেকে পরেরটা যদি, আগেরটা যদি স্বীকার করি তাহলে পরেরটাও ঠিক আছে না নাই? তাহলে বোঝা যায় যে মাতৃগর্ভের মধ্যে ছিলাম বলতে পারি না, এই দুনিয়ার কর্মফল হিসাবে আমরা যেদিন আখিরাতে দাঁড়াবো সেদিন কিন্তু দুনিয়া বলতে পারবো না।
না।
কাজে চিন্তা এখানেই করে নিতে হবে, নাকি নাকি যায় আমরা অনুভূতি করব, করার কিন্তু কোনো সুযোগ নাই।
ঠিক নাই
আছে কি নাই?
না।
এই জন্য আমরা সবসময় জিকির ফিকিরে থাকবো, দরুদ শরীফ বেশি বেশি পড়ব, নামাজ বেশি বেশি পড়ার চেষ্টা করব। নামাজের ধরন হলো দুইটা, কয়টা?
দুই
একটা হলো বাহ্যিক দিক, আর একটা বাংলা ভাষায় বলি ভিতর দিক। একটা বাহ্যিক দিক আর একটা হলো ভিতর দিক। বাহ্যিক দিকতে যারা শিক্ষা দেয়, সুন্দর করে তেলায়াত করা, সুন্দরভাবে দাঁড়ানো, সুন্দরভাবে রুকু করা, সুন্দর করে সেজদা করা, এগুলো যারা শিক্ষা দেয় এদেরকে বলে ফকি। এদেরকে বলে কি?
ফকির
ফকি। এই যে এই সুন্দরের মধ্য থেকে অশ্লীলতা, ফাহেসা কাজ দূর করে দেওয়ার জন্য আর এক শ্রেণীর মানুষ থাকবে, তারা এই নামাজের মধ্যে একটা রূহ সৃষ্টি করে দিবে, প্রাণ সঞ্চয় করে দেওয়ার জন্য। এনারা যে শিক্ষাটা দেয় এটা হলো সুফিবাদ। এরা কি?
সুফিবা সুফিবা
এরা হলো সুফি। ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে সুন্দর করে সম্পূর্ণভাবে এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টার লক্ষ্যে আমাদেরকে যেন আল্লাহ কবুল করেন, শুনুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মূল কথা, মোট কথা, আজকে আমাদের উদ্দেশ্য যারা আমরা আসতে পেরেছি আর যারা পারেন নাই, আমরা যারা আসতে পেরেছি তারা ইনশাআল্লাহ আমরা রহমতের বাজারের মধ্যে ঢুকতে পেরেছি, প্রবেশ করতে পেরেছি। আর যারা আসতে পারল না তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদেরকেও আসার জন্য সুযোগ করে দেয়। এই নিয়ে কারোর সাথে কোনোদিন কোনো সাধারণ মানুষের সাথে কোনো তর্ক বিতর্ক করা যাবে না। কিন্তু যারা ছোট্ট, যারা বুঝে না, তারা যদি আমাদেরকে বা এই বিষয় নিয়ে হেয় প্রতিপন্ন করে, তাহলে অবশ্যই সেখানে আমরা কৌশলের মাধ্যম দিয়ে, ভালোবাসার মাধ্যম দিয়ে তাদেরকে হেদায়েতের পথে আনার প্রচেষ্টায় থাকবো ইনশাল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
কিন্তু এমনভাবে করা যাবে না যে যেটা করার পরে ফেতনা সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে, তাতে কিন্তু ফেতনা করা হত্যার চাইতেও বড় গুনাহ।